হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরেকবার হ্যাপি হোলি। আর আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, খুব সুন্দর করে দোল খেলেছেন, আনন্দ করেছেন। তো আমিও যে একটু করেছি সেটার এই যে কিছু প্রমাণ আপনাদেরকেও দেখালাম। <laughs> তো যাই হোক, আমি আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তো গতকাল তো আমার কোনো ভিডিও যায়নি, আজকে আবার আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছাবে, তাই আরেকবার বলে দিলাম। আর আমি আসলে আমার এক বন্ধুর গ্রামে শ্বশুরবাড়ি, তো সেখানেই গেছিলাম। আর সেখানে খুব সুন্দর ওদের নিজেদের একটা মেহগনি বাগান আছে, তো সেই বাগানের মধ্যেই আমাদের কচিকাঁচাদের নিয়ে একটা ছোট্ট মতো বসন্ত উৎসব পালন করা হয়েছিল। তো সেখানেই গেছিলাম, সারা দিনটা ভীষণ মজা করে বিকেলবেলায় বাড়ি ফিরেছি। আর এত মজা হয়েছে, মাঝে মধ্যে কিন্তু বন্ধুদের সঙ্গে এরকম একটু আধটু বেরিয়ে পড়লে বেশ ভালোই লাগে। তো এখানে উৎসবের পরে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল, খুব ভালো কেটেছে বন্ধুদের সঙ্গে দিনটা। আর জায়গাটা ছিল ভীষণই ভালো, নিরিবিলি, একদম বাগান বাগান এলাকা, অনেকটা বলতে পারেন শান্তিনিকেতন সোনাঝুরির মতো। কারণ শান্তিনিকেতন তো আমার বাপের বাড়ি, আর সোনাঝুরির এলাকাটা কেমন সেটা আমি তো খানিকটা জানি। তো এখানে এসে খানিকটা মিনি শান্তিনিকেতন অনুভব হচ্ছিল আর কি। <laughs> তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন বোঝা মাথায় করে দুজন মহিলা যাচ্ছেন, ওটা কিন্তু যমুনা নদীর পাড়। তো যমুনা নদীতে তেমন একটা জল নেই, কিন্তু এই দৃশ্যগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছিল, নিরিবিলি একটা পরিবেশ। সারাদিন এখানে কাটিয়ে বিকেলবেলা বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরেই বাগানে। তো দেখুন একবারে চলে এসেছি বাড়ি ফিরেই বাগানে, যেখানে না আসলে তো আবার মনটা আনচান করবে, তো সেখানেই চলে এলাম। আর আজকে তো সারাদিন বাগানে আসতেই পারিনি সেভাবে, গাছেদের সঙ্গে আর থাকা হয়নি। প্রত্যেক দিন দু চারবার করে আসি, মাঝে মাঝেই এসে দেখে যাই। তো আজকে একবারে বিকেলবেলায় এলাম, খুব সকালবেলা একবার এসেছিলাম, এসেই সঙ্গে সঙ্গে চলে গেছি, যেহেতু তাড়া ছিল খুব। আর এই দেখুন এখানে আমার আমড়া গাছে কিন্তু একদম নতুন পাতা এসে মুকুল টুকুল নিয়ে আবার বেরিয়েছে। একটা পাতাও ছিল না, শুধু ওই যে ছোট ছোট দু একটা আমড়া ছিল। আর এখন আবার নতুন মুকুল হয়েছে। আর এদিকে দেখলাম স্থলপদ্ম গাছে কুড়ি হয়েছে, এটা কিন্তু আমি খেয়ালই করিনি। এসেই ভালো করে গাছগুলোকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে গিয়েই দেখলাম পাতার তলা দিয়ে বেশ কয়েকটা কুড়ি হয়েছে। তো এগুলোও মনে হচ্ছে ফুটবে কিছুদিনের মধ্যেই। আর গাছটা কাটিং করে দেওয়ার পরে কিন্তু এই ডালগুলো হয়েছে, আর ডালগুলো বেশ হৃষ্টপুষ্টই হয়েছে। তো এই সময় একবার স্থলপদ্ম হয়, আর একবার হবে সেই দুর্গাপুজোর সময়, ততদিনে গাছটার খুব গ্রোথ ভালো হয়ে যাবে। এদিকে দেখুন আমার এই গামলার গাছগুলো কিন্তু বহাল তবিয়তে আছে। সেদিনই আপনাদেরকে দেখালাম স্ট্যান্ড করে গাছগুলো রেখেছি, খুব সুন্দর বাড়ছে গামলাতে গাছগুলো। আর এখানে ক্যাপসিকাম তিনটেই পেকে গেছে, তো এবারে মনে হচ্ছে এগুলোকে তুলে নিতে হবে।
আর সব গাছগুলোকে জল দিতে হবে। তো তার আগে চলুন একটা খুব ভালো কাজ করে নিই। এই দেখুন, আমি কিন্তু বেশ খানিকটা আদা নিয়ে এসেছি। এগুলোর কিছুটা রয়েছে আমার বাগান থেকে তুলেছিলাম সেই আদা, আর একটুখানি রয়েছে বাজার থেকে আনা আদা। মানে বাজার থেকে আনার পরে দেখলাম বাজারের কিছু কিছু আদা দেখবেন এখন আনার পরে একটু মনে হয় মুখ বেরোচ্ছে, যেন গাছ হবে গাছ হবে এরকম একটা ভাব হয়। তো সেই অংশগুলো যদি কেটে কেটে ঘরে 3-4 দিন ফেলে রাখেন, তারপরে এনে বসিয়ে দিলে চারাটা ভালো হয়। তাহলে একটু শুকিয়ে যায় আদাটা, পচে যাওয়ার ভয় থাকে না। তবে আদা লাগানোর আগে একদমই ফ্রিজে রাখবেন না। আদাটা লাগানোর আগে কেটে কেটে খণ্ড করে একটা জায়গায়, যে কোনো একটা জায়গায় বাটিতে করে ফেলে রাখলে বা কয়েকদিন ফেলে রাখলে একটু শুকনো শুকনো হবে, সেই আদাটা চারা বসালে ভালো হয়। তো এর আগে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা বেড থেকে আমি কতটা আদা পেয়েছি। আর এই যে বেডটা দেখছেন, এটা কিন্তু তারও কিছুদিন পরে বসানো বলে আমি এখনও পর্যন্ত এটা তুলিনি। তো এটার থেকে দেখছি যে আদা হয়েছে কিনা একটু দেখে নিই। তো গাছগুলো এখনও মরেনি, দু একটা গাছই মরেছে। তো সেই জন্য ভাবছি আরও কয়েকদিন পরে তুলব আদাটা। তবে খুব বেশি দিন রাখা যাবে না এখানে আদা। তো আজকে আমি যে চারাগুলো বসিয়ে দেব সেই চারাগুলো উঠতেও কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। আদার চারা কিন্তু ওই কয়েকদিনের মধ্যে বেরোয় না, মোটামুটি মাসখানেক লেগে যাবে আদার চারাগুলো হতে। তো যতদিন ওই চারাগুলো না বেরোয় ততদিন আমি এই গাছগুলো রাখবো। তারপরে ওই চারাগুলো বেরিয়ে গেলে এই গাছগুলোকে সব তুলে আদাটা তুলে নেব, আর এখানে আবার নতুন গাছ বসিয়ে দেব। তো আজকে চলুন একখণ্ড আদা এখান থেকে তুলে দেখি যে কেমন হয়েছে। আদা গাছের কিন্তু তেমন কোনো যত্নই করতে হয় না। এক পাশে কোনো ছাদের কোনো কোণে লাগিয়ে রেখে দিলে ও ধীরে ধীরে ওর নিজের মতো করে হয়। তেমন কিছু খাবারও দিতে হয় না, তেমন কিছু যত্নও করতে হয় না, বা খুব একটা রোদেরও প্রয়োজন নেই। আদা, হলুদ এইগুলো কিন্তু ছায়াতেও খুব ভালো হয়। তো সেই জন্য যে জিনিসটা আমাদের এত প্রয়োজনীয় সেই জিনিসটা যদি ছাদের এক কোণে একটু একটু করে করে রেখে দিই, তাহলে আমাদের টুকটাক খাওয়ার কাজটা তো চলে যায় বলুন। তো সেই কারণেই আমি কিন্তু এই যে তুলেছিলাম যে বেডটা, আপনারা দেখেছেন অনেকটা আদাই হয়েছিল, সেই আদাটাই কিন্তু আমার ফ্রিজে রেখে বেশ অনেক দিন ধরেই খাওয়া হয়েছে। আর এই যে এখানেও বেশ কিছুটা হয়ে আছে। তো কোনো দিন এমন হতেই পারে যে বাজার থেকে আনা হলো না, তো সে তখন কিন্তু ছুট্টে সেই ছাদের থেকে একটুখানি তুলে নিয়ে গেলে তখনকার মতো কাজটা চলে যায়। তো দেখুন মোটামুটি খারাপ হয়নি কিন্তু। এই যে একখণ্ড আদা দেখছেন, এইটা মনে হচ্ছে আমি লাগিয়েছিলাম, দেখে যতটা মনে হচ্ছে। তবে ওটাও দেখে মনে হচ্ছে ওর এক পাশ থেকে যেন আবার গাছ বেরোনোর মতো হয়েছে। তো যাই হোক, আর যে নতুন আদাটা হয়েছে সেটা কিন্তু নেহাতই খারাপ হয়নি, আদাটা বেশ ভালোই হয়েছে। তো এরকম যদি 8-10টা জায়গায় করে রাখা যায়, যদি জায়গা থাকে, বস্তার মধ্যে করলেই কিন্তু বেশ ভালো আদা হয়। আর এই দেখুন, এই আদাগুলোও কিন্তু আমার বাগানের আদা, দেখে বুঝতেই পারছেন ওটা আর এটা একই রকম অনেকটা আর কি। একটু ছোট ছোট ইয়েগুলো হয়েছে আর কি। এমনিতে বাজারের আদাগুলো দেখবেন খুব মোটা মোটা বড় বড় চাপগুলো হয়, আর আমাদের বাগানের আদা হয়তো অতটা মোটা অতটা সুন্দর হয় না, কিন্তু খারাপ হয় না, কাজ কিন্তু চলে যায়। তো আমাদের তো কাজ চলা নিয়েই কথা, তাই না? কাজ চলে গেলেই হলো আর কি। <laughs> তো যাই হোক, এখানে আজকে যে চারাগুলো বসাবো, যে ছোট্ট ছোট্ট বেডের মাটি তুলে রেখেছিলাম একটুখানি চেলে নিলাম মাটিটা, কারণ হচ্ছে যেহেতু আমি চারা বসাবো তাই মাটিটা সামান্য একটু মিহি করে নিলাম। আর এর সঙ্গে মিশিয়ে নেব বেশ খানিকটা বালি। চারা বসানোর সময় বা যে কোনো চারা বসানোর সময় বা যে কোনো বীজ বসানোর সময়, এই সময় যদি মাটির সঙ্গে একটুখানি বালি মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই চারা বা বীজ দুটোই ভালো হয় আর কি। বা বীজগুলোও ভালো ওঠে, আর চারা বসালে সেই চারাটাও ভালো হয়। সেজন্য আমি দেখুন হাফ হাফ করে বালি মিশিয়ে নিয়ে নিচ্ছি এটার সঙ্গে। আর কিন্তু কিচ্ছু মেশাবো না, শুধু একটু মাটি আর বালি, ব্যাস। এটা দিয়েই ওই যে চেলে রাখলাম যে অংশটা, ওই অংশটা আমি টবের নিচের দিকে একটু দিয়ে নেব। তারপর এই বালি মাটিটা দিয়ে আমি আদাগুলোকে বসিয়ে দেব। আর আপনারা চাইলে একটু ছোট ছোট টবে একটা একটা করেও গাছ বসাতে পারেন, আবার বস্তার মধ্যে একদম ঝুরঝুরে করে মাটি তৈরি করে সেখানেও বসাতে পারেন। তবে আমার মনে হয় চারা তৈরি করে নিয়ে তারপরে বসালেই ভালো হয়, যেটা আমি করি আর কি। তো যাই হোক, অনেক দিন আগে আমি বলেছিলাম যে মার্চ মাসে বসাবো, আর সেটা মনে রেখে আমার এক বন্ধু কয়েকদিন আগেও আমাকে একটা কমেন্টে জানিয়েছেন যে দিদি আদা বসাবে বলেছিলে, সেটা তো দেখালে না। তো আসলে একদিন বসিয়েও দিয়েছি বিভিন্ন কাজের মধ্যে, সেটা আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আর একবার করি। তাছাড়া এই সময়টা বসাতেই হবে, সময়ও চলে যাচ্ছে। আর আপনাদেরকে বলবো যে আদা যারা বসাতে চান তারা কিন্তু আদা এখনই বসিয়ে দিন, কারণ এটাই হচ্ছে আদা বসানোর সঠিক সময়, মার্চ মাস। তো এখন বসিয়ে দিলে আর আদা কিন্তু এক দুদিনের ফসল নয়, এখন বসিয়ে দিলে 7-8 মাস লাগবে এই আদাটা আমাদের পেতে পেতে, মানে পুরো বর্ষা সিজনটা চলে যাবে। তারপরে গিয়ে এই যে দেখলেনই তো যে আমি শীতের সময় তুললাম, তো আবার শীত আসবে তখন কিন্তু আদাটা পাওয়া যাবে। হয়তো কোনো কোনো বন্ধু বসিয়েও দিয়েছেন, তো যারা বসাননি তারা কিন্তু এক্ষুনি বসিয়ে দিন আদাটা। আর দেখুন তারপরে আমি আরেকটু মাটি নিয়ে নিয়েছি, আরও একটু বালি নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি আরও কিছু বীজ বসাবো। আর এবছরে কেন জানি না বারবার ঢ্যাঁড়সের বীজ বসাচ্ছি, কিন্তু কিছুতেই ঢ্যাঁড়সের বীজ উঠছে না। কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না। তাই আজকে আর একবার বসিয়ে দেবো। এই নিয়ে আমার 3বার হলো। জানি না বীজটাই খারাপ নাকি, যদিও আমি গত বছরের বীজই বসাচ্ছি, কিছু আমার বাগানের বীজ আর কিছু আমার কেনা বীজ। তো যদি এটাতেও না ওঠে তাহলে কিন্তু আমি বাজার থেকে আর একবার বীজ কিনে নিয়ে আসবো।
তারপরে বসাবো। এই দেখুন কতগুলো ঢ্যাঁড়সের বীজ নিয়ে নিলাম, দেখা যাক এটা আবার ওঠে কিনা। বীজগুলো দেখে কিন্তু মনে হচ্ছে ভালো, কিন্তু কেন যে উঠছে না সেটাই বুঝতে পারছি না। আর একটা হচ্ছে চিচিঙ্গার দানা, যেটা চিচিঙ্গার দানা এর আগেও কিন্তু আমি বসিয়েছিলাম, সেটাও ওঠেনি। আর আমাকে অনেকে অবশ্য কমেন্ট করে বলেন যে চিচিঙ্গা ভিজিয়ে রেখে তারপরে বসালে ভালো হয়। তো আমি কিন্তু সব দানাই এইভাবেই বসিয়ে দিই, ভেজাই না খুব একটা। এর আগে আপনাদেরকে বলেছিলাম চাল কুমড়োর দানা ভিজিয়ে বসাবো, তো এমনিতে যে বসিয়ে দিলাম সেই গাছই হয়ে গেছে, তাই আমার আর ভেজানোর কিন্তু দরকার হয়নি। তো চিচিঙ্গার দানা আজকে আপনাদের অনেকের কথা রাখতে আমি দুটো দানা ভিজিয়ে রেখে দেবো, পারলে কালকে সেগুলো বসিয়ে দেবো। তবে আর দুটো দানাই আছে, মনে হচ্ছে তার মধ্যেও একটা আবার খারাপ। তো যাই হোক, ভিজিয়ে রেখে দিই, দেখা যাক কি হয়, এ দুটো হয় কি না। আর এই দুটো চারা কিন্তু আমি হয়তো আপনাদেরকে শেয়ার নাও করতে পারি, হয়তো কালকে সকালে এসে কোথাও বসিয়ে রেখে যাব। তো এখন ভিজিয়ে রেখে দিলাম। আর যাই হোক, আজকে কিন্তু আমার কাজকর্ম খুব বেশি করব না। এরপরে পুরো গাছে জল দিতে হবে, তো গাছে জল দিতে দিতেই কিন্তু সন্ধে হয়ে যাবে। এই দেখুন ওই ছোট্ট টবটা কিন্তু আমি আদা কয়েকদিন আগে একবার বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার তরমুজ গাছ বসিয়েছিলাম, তো সেই তরমুজের বীজ দেখুন উঠেছে। আর আমার ছেলে একটা জায়গায় বসিয়েছে, তো যে কটা বসিয়েছে সব কটা চারা সেখানে উঠেছে। <laughs> ওর হাতে খুব চারা গাছ ভালো হয়, তো আমি মাঝে মাঝে ওকে ডেকে নিয়ে এসে কিছু বীজ বসিয়ে নিই। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।